আইএমএফ বাংলাদেশকে 640 কোটি ডলার বা 670 কোটি ডলার দেবে। এই টাকা দেবার বদলে তারা এই 100টা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। পুলিশ ঘুষ টুস খায় না, পুলিশ জনগণের উপর এখন অত্যাচার নির্যাতন একেবারে করে না। আমরা বলেছিলাম আমাদের সঙ্গে কথা বলেন দরকার লাগলে, আমাদের যদি কোনো জিনিস মনে হয় আপনাদের ভুল হবে আমরা বলবো, আপনারা যদি মনে করেন না আমরা ভুলেছি তাহলে আমাদের সাথে কথা বলেন। সবাই মিলে আলোচনা করে একটা কর্মসূচি আমরা তৈরি করব। কিন্তু দুঃখের সাথে আমি জানাচ্ছি, সরকার আমাদের সাথে সব বিষয়ে আলোচনা করে যে করছেন তা তো নয়। রাষ্ট্রপতি রেখেছেন নিজের ইচ্ছা মতো, তারপরে তিনটা সর্বশেষে যে উপদেষ্টা নিয়েছেন সারা দেশের মানুষ প্রতিবাদ করেছে, তারা জোর করে রেখেছেন। এখন পর্যন্ত প্রশাসনের কোনো জায়গায় কোনো ভালো ফলাফল আছে বলে দেখি না। সচিবালয়ে ডিসিরা মিছিল করে, অন্যরা কথা শোনে না, এক সচিব আর এক সচিবকে দেখতে পারে না, এটা তো চলছেই। পুলিশ ব্যবস্থা দরকার সবচেয়ে বেশি করে নির্বাচনের জন্য। পুলিশ খালি নির্বাচনের জন্য নয়, পুলিশ দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, দেশের শান্তিপূর্ণ পরিবেশ রক্ষার জন্য, দেশে অপরাধ বন্ধ করবার জন্য এবং দেশে ভালো মানুষকে সুযোগ দেওয়ার জন্য পুলিশ প্রশাসনের কোনো বিকল্প নাই। সেই পুলিশ হাততালি দিয়েছেন একজন, দেখলাম পুলিশে চাকরি করেন নাকি আপনার আত্মীয় স্বজন কেউ আছে পুলিশে? পুলিশ আমাদের শত্রু নয়, আমরা সবসময় বলি, কিন্তু পুলিশ গত 15 বছর আমাদের সাথে শত্রুর চাইতেও ভয়ঙ্কর আচরণ করেছে। মানুষ সেই কারণে পুলিশের উপরে ক্ষিপ্ত ছিল, পুলিশের উপরে রাগ ঝেড়েছে, পুলিশ মারাও গেছে জনগণের হাতে। আমরা বলেছি এটা বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে। আমরা বলেছি পুলিশটাকে ভালো করে সংগঠিত করেন। পুলিশ এখন পর্যন্ত সংগঠিত হয়েছে? পুলিশ ঘুষ টুস খায় না, পুলিশ জনগণের উপর এখন অত্যাচার নির্যাতন একেবারে করে না। তবে হ্যাঁ, ভয়ে আছে, আগের মতো করে না। আমরা বলি এমন একটা পুলিশ বাহিনী গড়েন যেটা জনবান্ধব, এমন একটা পুলিশ বাহিনী গড়েন মানুষ যার বন্ধু, মানুষ মনে করবে এই পুলিশ আমার বন্ধু, তার কাছে আমি আমার অভাব অভিযোগ নিয়ে যেতে পারি। সেই সব পর্যন্ত হয়নি। সরকার 15টা কমিশন করেছেন, কোন কমিশন এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি। কথা ছিল ডিসেম্বর মাসে দেবার, ওনারা বলেছেন জানুয়ারিতে দেবেন, জানুয়ারিরও অর্ধেক চলে যাচ্ছে, কোনো রিপোর্ট নাই। তার মধ্যে তারা এই রকম করে জন দুর্ভোগ হতে পারে এই রকম সিদ্ধান্ত নিলেন কেন?
পত্রিকায় পড়বেন, আইএমএফ বাংলাদেশকে 640 কোটি ডলার বা 670 কোটি ডলার দেবে। এই টাকা দেবার বদলে তারা এই 100টা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। এই টাকার বদলে তারা এই ট্রাকে করে গরিব মানুষের যাদের খাবার জোটে না তাদের দৈনন্দিন খাবারের ব্যবস্থা করেছে, সেটা বন্ধ করতে বলেছে, আইএমএফ বলেছে। এই রকম করে যত্রতত্র যত ইচ্ছা তত গরিব মানুষের জন্য কার্ড দিতে দেওয়া যাবে না।